আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা আশা করি কিছু আওয়াজ শুনতেছেন। আসলে এই আওয়াজগুলো কি আপনারা বলতে পারেন? এগুলোই হলো ক্রিকেট পোকার সাউন্ড। এবং আমি যখন এই রুমে আসি আমার কাছে অনেক ভালো লাগে এই সাউন্ডটা। যারা আসলে এটার সাথে আগে এই সাউন্ডগুলো শোনেন না, আপনারা শুনে নেন। এবং আজকে দেখাবো আপনাদের যে ক্রিকেট পোকা কীভাবে ডিম পারে ইনশাল্লাহ, এবং ডিম দেওয়ার দৃশ্যগুলো আপনাকে দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্তেছেন এই যে আমরা ডিমের কেস বসাইছি, দেখেন এখানে কিন্তু ওরা ডিম পারতেছে আলহামদুলিল্লাহ। এবং দেখেন ওরা ডিম দিতেছে। আমাদের মাদার কেস আরও আছে, এগুলো দেখাচ্ছে আপনাদের। এই যে আমাদের মাদার কেস, এই যে এই যে দেখেন ডিম দিতেছে ক্রিকেট পোকাগুলা। এটার মধ্যে দেখাচ্ছে আপনাদের। এই যে ক্রিকেট পোকাগুলো ডিম দিচ্ছে দেখেন, আলহামদুলিল্লাহ। এবং ওদের আমরা খাবার হিসাবে কিন্তু আপনার এই যে মুরগির যে ফিড আছে এগুলো দিছি, এবং এগুলো ওরা খাচ্ছে। এই যে তো এই দেখতেছেন ওরা ডিম দিচ্ছে এখানে। আপনারা কোকোডাস্ট আশা করি অনেকেই চেনেন। এই কোকোডাস্ট, আমরা কোকোডাস্ট দিয়ে এর মধ্যে পানি দিয়ে এটাকে ভিজে স্যাঁতসেঁতে করে ফেলছি, যার ফলে এই যে ওরা কিন্তু আর্দ্রতা এবং মানে ওরা এক কথা ভিজা স্থানে ওরা ডিম পারে, সেজন্য আমরা এই ব্যবস্থাটা করে দিছি ওদের জন্য। ওরা কিন্তু আপনারা বিদেশে যে ফার্মগুলো আছে এইভাবে তারা কিন্তু ক্রিকেট ফোলার ফোকার যে ডিমগুলো আছে ওরা এইভাবে সংগ্রহ করে। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো হলো যে কোকোডাস্ট, হ্যাঁ অনেকে নারকেলের ছোবড়া নামে চেনে। তো এগুলো আমরা পানিতে ভিজাই ভালো করে, ওদের যে ওদের কিন্তু আর্দ্রতা মানে মানে আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা অনেক বেশি, যার ফলে এই অনেক দিন পানি আপনার এই ধরে রাখে, যার ফলে এগুলা এখানে ডিম পারে। এবং এইভাবে ক্রিকেট পোকার আমরা ডিমগুলো সংগ্রহ করি, যেগুলো এগুলোর মধ্যে ডিম দিচ্ছে। তো যাদের ক্রিকেট পোকা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, নাম্বার দেওয়া থাকবে সবসময়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিটল, মেলওয়াম, বাফেল ওয়ার্ম সব কিছু আছে এখানে দেখেন। এই যে এখানে আমাদের মেলওয়াম আছে, এগুলো হলো যে মেলওয়ামের লার্ভা, এই যে হিউজ পরিমাণ লার্ভা আছে আমাদের।
এখানে হলো যে বাফেলো আম, দেখেন এই পোকাটা কিন্তু মেলওয়ার্ম থেকে অনেক ছোট। এটা হলো যে বাফেলো আমের বাচ্চা, দেখেন কত ছোট। তা আমি এক ভিডিওর মধ্যে সব কিছু দেখাচ্ছি আপনাদের যে মেলওয়ার্ম, ক্রিকেট এবং বাফেলো আমের মধ্যে পার্থক্য কি। এগুলো হলো যে মেলওয়ার্ম পোকা, এগুলো হলো যে ক্রিকেট। ওরা কিন্তু লুকায় থাকে, আপনারা মনে করতেছেন যে এখানে পোকা নাই, দেখেন কি পরিমাণ পোকা। এই যে দেখেন, ওই যে ওরা লুকায় থাকে এই ক্রিকেট পোকাগুলো। এগুলো কিন্তু, এগুলোকে বলা হয় মেলওয়ার্ম। এটা মেলওয়ার্মের পিউপা। এটা হলো যায় বাফেলো আম। এই যে বাফেলো আম, বাফেলো আমটা আসলে আমরা সাকসেসফুলভাবে করতে পারিনি, ওদের প্রচুর পরিমাণে পাঙ্গাস অ্যাটাক করে, তবুও আলহামদুলিল্লাহ কিছু পরিমাণ আছে আমাদের কাছে, মাদার আছে বিশেষ করে। এই যে বাফেলো আমের লার্ভাগুলা দেখেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। যারা এখনও Cumilla Krishi Mela চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কুমিল্লা কৃষি মেলার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।